স্টুডেন্ট আছে প্রত্যেকে আছে কম বেশি অনলাইন থেকে ঘরে বসে আছে টাকা ইনকাম করতে। তো আজকের এই ভিডিওতে যে একটা অ্যাপ্লিকেশন শেয়ার করতেছে, অ্যাপ্লিকেশন আছে আপনি একদিনে কাজ করে হচ্ছে আপনি 1820 টাকা ইনকাম করতে পারেন। যদি আপনি 2 দিন কাজ করেন সেক্ষেত্রে হচ্ছে 3640 টাকা। আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে অ্যাপ্লিকেশন থেকে প্রত্যেক ইনকাম করতে পারবেন। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, এছাড়া যদি আপনি বেকার গৃহিণী হয়ে থাকেন, I mean প্রত্যেকে আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এইটা থেকে কাজ করে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। যারা কাজ করেন প্রত্যেকে পেমেন্টটা পাবেন। এই জন্য অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। যদি এক সেকেন্ডের জন্য আজকের এই ভিডিওটা টেনে দেখেন সেক্ষেত্রে হচ্ছে নিজেই লস করবেন। আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছি ভাই, আজকে অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে পেমেন্টটা পাবেন না। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, তারপর আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটাই কাজ করতে হবে। কেননা আজকের অ্যাপ্লিকেশন থেকে প্রত্যেকে প্রত্যেক দিন হচ্ছে 1820 টাকা যেহেতু ইনকাম করতে পারতেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আজকের অ্যাপ্লিকেশনটাতে অবশ্যই নিয়ম মেনে কাজ করতে হবে। তো আজকের এই ভিডিওতে যারা লাইক দেন প্লিজ একটা করে লাইক দিয়ে দেন। আপনি যত বেশি হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করেন তত বেশি হচ্ছে আজকে অ্যাপ্লিকেশন থেকে খুব দ্রুত পেমেন্টটা পেয়ে যাবেন। আমি আপনার লাইভ পেমেন্ট প্রুফ করে সকল কিছু দেখাইছি। তো যারা আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তাদেরকে বলছি ভাই, আপনারা প্রত্যেক আজকে অ্যাপ্লিকেশন থেকে 1820 টাকা প্রত্যেক দিন ইনকাম করতে পারবেন। তো আমি আজকে সম্পূর্ণ কিছু বুঝাইছি, তো ভিডিওটা বেশি লং করবো না, আমি শর্টকাটে বুঝাইছি। তো এইটুকু ভিডিও অবশ্যই সম্পূর্ণটুকু দেখবেন। তো হে গাইস, আমি আজকে আপনাদের মাঝে আরিয়ান খান, আপনাদের MK technology 24 YouTube channel. So চলুন বেশি কথা না বলে আজকে যে ভিডিওটা আছে ভিডিওটি স্টার্ট করা যাক। তো গাইস, আজকে যে ভিডিওটা আছে আজকের এই ভিডিওটা শুরু করার আগে সকলের ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছি, আপনি যদি প্রথমবারের মতো হচ্ছে আমাদের চ্যানেল নতুন ভিডিও করে থাকেন সেক্ষেত্রে হচ্ছে নিচে যে লাল সাবস্ক্রাইব বাটন দেওয়া আছে গাইস, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে যে বেল আইকন দেওয়া আছে এটা ক্লিক করে অবশ্যই এখান থেকে অল সিলেক্ট করে দিবেন। সেক্ষেত্রে হচ্ছে পরবর্তীতে আমরা যখন আপনাদের মাঝে রিয়াল আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলোর ভিডিও আপলোড করবো আপনি সবার আগে আমাদের ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবেন। সেক্ষেত্রে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা আছে এটা অবশ্যই অল সিলেক্ট করে রাখবেন। আজকে যে ভিডিওটা আছে এটা অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন। এখান থেকে যে ভিডিওটা আছে ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট সেকশন আছে আপনি এখান থেকে হচ্ছে লিখে দিতে পারেন নাইস ভিডিও, গুড ভিডিও, এরকম সুন্দর কিছু একটা এখান থেকে হচ্ছে আপনি লিখে দিতে পারেন। আশা করি বুঝতে পারছেন, এরকম সুন্দর কিছু একটা অবশ্যই অবশ্যই আপনাকে লিখে দিতে হবে। অ্যান্ড এখান থেকে হচ্ছে শেয়ার অপশানে ক্লিক করেছে যে ভিডিওটা আছে এটা হচ্ছে চাইলে আপনার যতগুলো বন্ধু বান্ধব আছে প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেলের মাঝে আজকের এই ভিডিওটা হচ্ছে শেয়ার করে দিতে পারেন। তো প্রথমত হচ্ছে আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে যেটা থেকে প্রত্যেকটা দিন হচ্ছে আমরা 1820 টাকা ইনকাম করবো, সেটা লিঙ্ক পাওয়ার জন্য আপনি যে ভিডিও দেখতেছেন এই ভিডিও হচ্ছে টাইটেল আছে, টাইটেলের উপর ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে হচ্ছে এমন একটি ডিসক্রিপশন বক্স কিন্তু ওপেন হয়ে যাবে। তো ডিসক্রিপশন বক্সে এখানে দেখবেন যে অ্যাপ্লিকেশন ওয়েবসাইট লিঙ্ক, এখানে অ্যাপ্লিকেশন লিঙ্কটা দেওয়া আছে। সিম্পলভাবে এখান থেকে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর ক্লিক করবেন, সেক্ষেত্রে হচ্ছে সরাসরি আসছে আপনাকে যে গুগল প্লে স্টোরটা আছে প্লে স্টোরে নিয়ে আসবে। তো অ্যাপ্লিকেশনটার নাম আছে পেজ আপ, এটা কিন্তু 100% পেমেন্ট করে থাকে। তো এই পাশে যে ইনস্টল অপশন আছে ইনস্টল অপশনে ক্লিক করছে যে অ্যাপ্লিকেশনটা আছে এইটা হচ্ছে প্রথমত ইনস্টল করে নেবেন। খুব ইজি প্রসেসে কিন্তু এখান থেকে কাজ করে ইনকাম করতে পারবেন। তো যারা সাবস্ক্রাইব ভিডিওতে লাইক দেন প্লিজ একটা করে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন।
তো এখান থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। তারপর হচ্ছে অবশ্যই অবশ্যই অ্যাপ্লিকেশনটা তো হচ্ছে 5 স্টার রেটিং দিতে হবে, এই জন্য নিচে স্ক্রল করবেন, এখান থেকে 5টা স্টার ফিল আপ করবেন। দেন হচ্ছে এখান থেকে আপনি লিখে দিতে পারেন রিয়েল Apps, নাইস অ্যাপ, এরকম সুন্দর কিছু একটা অবশ্যই অবশ্যই এখান থেকে হচ্ছে আপনি লিখে দিবেন। তো আমি সেখানে লিখে দিচ্ছি রিয়েল Apps, তো এটা আপনি লিখে দিতে পারেন। দেন হচ্ছে পোস্ট অপশানে ক্লিক করছে, এটা পোস্ট করে দেবেন। অবশ্যই অ্যাপ্লিকেশনটাতে রেটিং দিবেন। তারপর হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কাজ করতে হলে অবশ্যই এটা ভিপিএন ইউজ করতে হবে, এই জন্য গুগল প্লে স্টোরে এসে সার্চ বা লিখবেন সুপার ভিপিএন, সিকিউর ভিপিএন বা টার ভিপিএন, যে কোনো একটা ভিপিএন লিখে সার্চ করলে ভিপিএনটা পেয়েছেন। যে কোনো একটা ভিপিএন ডাউনলোড করে ওপেন করেছে ইউনাইটেড স্টেটস যে কান্ট্রি সার্ভারটা আছে সেটা হচ্ছে কানেক্ট করবেন। তো আমার অলরেডি হচ্ছে সুপার ভিপিএনটা ইনস্টল করা আছে, সেক্ষেত্রে সুপার ভিপিএনটা হচ্ছে আমি এখান থেকে ওপেন করে দিচ্ছি, কীভাবে কানেক্ট করতে হয় সেটা দেখাই দিচ্ছি। তো গাইস দেখেন আমার ভিপিএনটা হচ্ছে এখানে ইনস্টল হয়েছে, ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার মাত্র হচ্ছে কানেক্ট করে দেখাচ্ছে। সেক্ষেত্রে হচ্ছে উপর দিকে যে অপশনটা আছে এটা ক্লিক করে ইউএসএ কান্ট্রি সার্ভারটা আছে সেটা সিলেক্ট করেন। দেন হচ্ছে এখান থেকে কানেক্ট যে অপশনটা আছে এটা ক্লিক করলে যে অ্যাডটা আসে অ্যাডটা হচ্ছে এখান থেকে আপনি মিনিমাইজ করে কেটে দেবেন। তারপর হচ্ছে উপর থেকে যখন হচ্ছে ভিপিএন লেখা চলে যাবে, ভিপিএন লেখা চলে আসলেই কিন্তু এখান থেকে ভিপিএনটা কানেক্টেড হয়ে যাবে। তো ভিপিএনটা কানেক্ট হওয়ার পর এখান থেকে পেজ অফ নামে যে অ্যাপ্লিকেশনটা আছে এখান থেকে আপনি ওপেন করে দেবেন। আমি হচ্ছে ওপেন করে দেখাচ্ছি। তো অ্যাপ্লিকেশনটা হচ্ছে এখান থেকে ওপেন করে দেবেন। তো যারা আজকের ভিডিওতে লাইক দেন ভাই একটা করে প্লিজ একটা লাইক করে দিন। তো এখান থেকে হচ্ছে প্রথমত অ্যাকাউন্ট করার জন্য হচ্ছে সাইন আপ যে অপশনটা আছে এটা একটা ক্লিক করে দেবেন। এটা ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে প্রথমত হচ্ছে আপনার যে ফুল নেমটা আছে সেটা হচ্ছে এখানে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনার যে কোনো একটা মেল অ্যাড্রেস আছে এখানে আপনি টাইপ করে বসিয়ে দিতে পারেন। তো এখানে হচ্ছে আমি দিচ্ছি একটা মেল দিলাম। তারপর হচ্ছে এখান থেকে আপনি একটা পাসওয়ার্ড দেবেন, মিনিমাম 6 সংখ্যা একটা পাসওয়ার্ড দিবেন। তো এখানে যে পাসওয়ার্ডটা দেবেন কনফার্ম পাসওয়ার্ড, এগেন সেম পাসওয়ার্ডটা দিবেন। তারপর হচ্ছে রেফার কোড হচ্ছে 1234, এই রেফার কোডটা দিয়ে accept terms and condition tick mark উঠায় সাইন আপ অপশানে ক্লিক করবেন। সেক্ষেত্রে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু সাইন আপটা হয়ে যাবে। তো সাইন আপ হওয়ার মাত্র হচ্ছে এবার লগ ইন করতে হবে। তো অ্যাকাউন্ট করার সময় আপনি যে মেইল এবং যে পাসওয়ার্ড দিয়েছিলেন সেই দুইটা হচ্ছে এখান থেকে সাইন ইন অপশানে ক্লিক করলে হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু লগ ইন হয়ে যাবে। এবার হচ্ছে অ্যাপ্লিকেশনটাতে কাজ করতে হয় কীভাবে সেই প্রসেসটা হচ্ছে দেখাই দিচ্ছি। তো এখান থেকে হচ্ছে প্রথমত কাজ করার জন্য হচ্ছে আপনাদের কী করতে হবে, এখান থেকে দেখেন অফার হলে যে কাজটা আছে সেটার উপর ক্লিক করুন। কমারটা হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি নিচে দেখবেন এখান থেকে কাজটা কীভাবে করতে হয় সেগুলো হচ্ছে আমি দেখাচ্ছি। ভাই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। 1820 টাকা প্রত্যেকদিন প্রত্যেকজন ইউজার কিন্তু এখান থেকে আর্নিংটা করতে পারেন। তো এসে এখান থেকে অ্যাড ভিউ করতে হবে, যে পোস্টগুলো আছে পরে পরে অ্যাড ভিউ করতে হবে, এটা হচ্ছে আপনি দেখে নিতে পারেন। তারপর ওয়াচ ভিডিও যে অপশানটা আছে এটা একটা ক্লিক করে দেবেন। তো ওয়াচ ভিডিও অপশানে ক্লিক করা মাত্র হচ্ছে এখান থেকে দেখবেন যে এই কাজটি বাংলাদেশ থেকে সম্পূর্ণ করা যাবে না, ভিপিএনটা কানেক্ট হন। তো আমাদের অলরেডি ভিপিএনটা কানেক্ট আছে, এখান থেকে হচ্ছে মিনিমাইজ করে কেটে দিয়ে এখান থেকে হচ্ছে আবারও ভিপিএনটা সুন্দর অবস্থা আমি কানেক্ট করে হচ্ছে এখান থেকে পেজ অফ নামে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে আবার ওপেন করতেছি। তো গেছি এবার হচ্ছে আমি ভিপিএনটা সুন্দরভাবে কানেক্ট করছি। তো এবার হচ্ছে ওয়াচ ভিডিওর কাজটা কীভাবে করবেন সেটা বুঝিয়ে দিচ্ছি। তো এটা করার জন্য হচ্ছে এখান থেকে আপনাকে 10টা ভিডিও হচ্ছে এখান থেকে দেখতে হবে। 10টা ভিডিও দেখার পর একটা ক্লিকে ক্লিকে কাজ করতে হবে, অর্থাৎ গেট মাসের কাজ করতে হবে। সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে আপনি ওয়াচ নামে যে অপশনটা আছে এটা ক্লিক করে দেবেন। তো এটা ক্লিক করার হচ্ছে এখানে একটা অ্যাড শো করবে, অ্যাডটা হচ্ছে আপনি 5 সেকেন্ড দেখবেন গেস। এই যে অ্যাডটা শো করে অ্যাডটা অবশ্যই অবশ্যই 5 সেকেন্ড দেখে হচ্ছে অ্যাডটা এখান থেকে কেটে দেবেন। সেক্ষেত্রে হচ্ছে এখানে একটা কাজ কমপ্লিট হয়ে গেছে। আবার ওয়াচ অপশানে ক্লিক করেন, তারপর হচ্ছে এখান থেকে যে অ্যাডটা শো করে অ্যাডটা অবশ্যই 5 সেকেন্ড দেখে দেন হচ্ছে এখান থেকে মিনিমাইজ করে হচ্ছে এখান থেকে একটা কেটে দেবেন, সেক্ষেত্রে আরও একটা কাজ কমপ্লিট হয়ে যাবে। তো এই ব্যবস্থা আপনি 10টা কাজ কমপ্লিট করবেন। 10টা করা মাত্র হচ্ছে এখান থেকে ক্লিকের কাজটা করতে হবে। তো আমি হচ্ছে এখানে 10টা কাজ কমপ্লিট করা মাত্র আবার আপনাদের মাঝে ব্যাক করতেছি। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো গাইস দেখেন 9টা কাজ কমপ্লিট করছে, আবার এখান থেকে ওয়াচ অপশানে ক্লিক করতেছি। ক্লিক করা মাত্র হচ্ছে যে একটা সে একটা অবশ্যই 5 সেকেন্ড দেখে দেন একটা কেটে দেবেন। সেক্ষেত্রে হচ্ছে এখানে 10টা কাজ কমপ্লিট হয়েছে। যখন হচ্ছে 10টা কাজ কমপ্লিট হয়ে যাবে এখান থেকে আবার ওয়াচ অপশানে ক্লিক করতে হবে। এটা মেবি হচ্ছে 11টা কাজ কমপ্লিট করে নিতে হবে। তো যখন হচ্ছে এখানে 11/10 যখন হবে তখন এখান থেকে ওয়াচ অপশানে ক্লিক করলে এটা কাজ করবে না। তো সেক্ষেত্রে হচ্ছে বোনাস অপশানে ক্লিক করতে হবে। তো এখান থেকে হচ্ছে আপনি বোনাস অপশানে ক্লিক করে দেবেন। এখান থেকে হচ্ছে বোনাস অপশানে ক্লিক করা মাত্র হচ্ছে যে একটা শো করে গেছে অবশ্যই অ্যাডে ক্লিক করতে হবে। এখান থেকে বোনাস মানে 11/10 কমপ্লিট করা মাত্র হচ্ছে বোনাস অপশানে ক্লিক করলে হচ্ছে যে একটা শো করে অবশ্যই অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে যদি আপনাকে প্লে স্টোরে যায় সেক্ষেত্রে প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। কোনো ওয়েবসাইটে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। তো তারপর হচ্ছে এখানে স্পিনের কাজ আছে, স্পিন অপশানে ক্লিক করবেন। এখানে হচ্ছে 3টে স্পিন আছে। তো এটা করার জন্য হচ্ছে প্লে স্পিন যে অপশানটা আছে এটা হচ্ছে এখান থেকে একটা ক্লিক করবেন। তো তারপর হচ্ছে এখান থেকে স্পিনটা ঘুরবে, এখান থেকে 3টে স্পিন কমপ্লিট করতে হবে। তো এটা দেখাচ্ছে অ্যাড আসবে, একটা কেটে দিয়ে কালেক্ট অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে যে অ্যাডটা আসে একটা অবশ্যই আপনি 5 সেকেন্ড দেখবেন, দেন অ্যাডটা আসছে নতুন ক্লিক করে কেটে দেবেন। সেক্ষেত্রে দেখেন আমাদের এখানে হচ্ছে 3টে স্পিন ছিল, এখন 2টা হয়ে গেছে। আবার হচ্ছে প্লে স্পিন অপশানে ক্লিক করবেন, অর্থাৎ আপনাকে অ্যাকাউন্ট করলে 3টে স্পিন ফ্রিতে দেবে, যেটা হচ্ছে আপনি ফ্রিতে স্পিনগুলো করতে পারবেন। এই দেখেন সম্পূর্ণগুলো হচ্ছে ফ্রিতে করতে পারবেন। এইবার হচ্ছে স্পিনগুলো করবেন, দেন হচ্ছে যে অ্যাডগুলো আসে অ্যাডগুলো হচ্ছে সম্পূর্ণ দেখে হচ্ছে অ্যাডগুলো হচ্ছে কেটে দিতে হবে। কিছু পয়েন্ট হচ্ছে ফ্রিতে পাবেন, যেটা হচ্ছে ডলারে কনভার্ট করে পেমেন্টটা নিতে পারবেন। তো এখানে হচ্ছে আমি আরেকটা স্পিন বাকি আছে, এটা করে নিচ্ছি। তো গাইস দেখেন এখান থেকে যদি আমি এবার অ্যাপ্লিকেশনটার মধ্যে ব্যাক করি সেক্ষেত্রে দেখেন এখানে আমাদের 0টা স্পিন হয়ে গেছে। তো এখন আমরা স্পিন করতে পারবো না। সেক্ষেত্রে হচ্ছে 10টা স্পিন ফ্রিতে নিতে হলে এখান থেকে অবশ্যই প্লে স্পিন অপশানে ক্লিক করতে হবে। প্লে স্পিন অপশানে ক্লিক করার তারা বলতেছে হচ্ছে আপনার যথেষ্ট পরিমাণ স্পিন পেতে হলে অবশ্যই একটা অ্যাডে ক্লিক করতে হবে। সেক্ষেত্রে হচ্ছে কালেক্ট ফ্রি স্পিন অপশানটা আছে, এটা ক্লিক করবেন। দেন হচ্ছে এখান থেকে যে অ্যাডটা শো করে অবশ্যই অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে যদি আপনাকে প্লে স্টোরে যায়, প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। আর কোনো ওয়েবসাইটে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। আশা করি বুঝতে পারছেন। এই ব্যবস্থা আপনি এখান থেকে স্পিনের কাজটা কিন্তু কমপ্লিট করতে পারেন। দেন এখান থেকে স্কাচ ম্যাথ কুইজের যে কাজগুলো আছে এটা হচ্ছে সেমভাবে করতে পারেন, ইজি কাজ। তো তারপর হচ্ছে টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন। তারপর হচ্ছে আপনার যে প্রোফাইলটা আছে গেট my profile অপশানে ক্লিক করলে এখানে হচ্ছে আপনার রেফার কোড পাবেন। তারপর হচ্ছে কত পয়েন্ট ইনকাম করছেন সেটার পরবর্তীতে কত ডলার আছে সেটা দেখতে পাবেন। টেলিগ্রাম চ্যানেল, ইমেল সাপোর্ট এবং how to ওয়ার্কের ভিডিও এগুলো হচ্ছে আপনি জাস্ট দেখে নেবেন। তো পেমেন্টটা নেওয়ার জন্য এখান থেকে কয়েন রিডিম যে অপশানটা আছে এটা হচ্ছে আপনি জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দেবেন। তো এখান থেকে কয়েন রিডিম অপশানে ক্লিক করার হচ্ছে এখানে একটা অ্যাড চলে আসবে, অ্যাডটা কেটে দেবেন। তারপর দেখেন এখান থেকে প্রতিদিন পেমেন্ট প্রতিদিন দেওয়ার হয়। তারপর হচ্ছে টেলিগ্রাম চ্যানেল জয়েন হলে পেমেন্ট প্রুফটা দেখতে পারবেন। তো এখান থেকে 2000 পয়েন্ট হলে 10 টাকা, 9000 পয়েন্ট হলে 50 টাকা বিকাশ নিতে পারবেন। সেক্ষেত্রে মোবাইল রিচার্জের এটাই ক্লিক করবেন, যখন 2000 পয়েন্ট হবে এখানে নাম্বার দেন how much 2000 point দিয়ে রিডিম অপশানে ক্লিক করলে সাথে সাথে পেমেন্টটা পেয়েছেন। আর বিকাশ হচ্ছে 9000 পয়েন্ট হলে পেমেন্টটা নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।